আমার বাপ শুধু আমার শুধু একটা কথাই বলি, মা তুমি ওখান থেকে সরো, তোমার ধরে মারবেন, তোমার কিছু হলে বাঁচবো না, মা তুমি ওখান থেকে সরো। আমি থাকতে পারি আমার বাপের ধরে মেরেতে, আমি ওখান থেকে যেতে পারি। আমি আমি আমার বাপের একটুখান ক্ষতি হলে সেই জায়গাটি আমারও কোনো ক্ষতি, আমার বাপের জ্বর আসলে আমারও জ্বর আসে। সেখানে আমার বাপের সবাই ছটফট করে মেরেছে, আমি সবাই ডাকেছি, কেউ আমার সামনে একটু আসেনি, কেউ একটু আগে আসেনি আমার বাপটার বাঁচানোর জন্য। আমি আর আমার বড় ভাবি সবার পায়ে ধরিলাম, কেউ একটু যায়নি।
আমি আজকে এ জায়গায় এসে দেখি এই খালের মূলত এই খালে পাটা দেওয়া এবং পালা দেওয়া নিয়ে এই গন্ডগোলটা সৃষ্টি হয়।
আমার পিছনে যে খালটি দেখা যাচ্ছে এটি সাতক্ষীরা কলারোয়ার বোয়ালিয়া শেখপাড়ার এই নৌখাল। এখানে আজ সকাল সাতটার দিকে ছোট ভাইয়ের হাতে এক বড় ভাই খুন হয়েছে এবং আরেক বড় ভাই রয়েছে সাতক্ষীরা মেডিকেলে। এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে আপন তারা চার ভাই। এখানে খালে পালা দিয়েছিল, আর এই সরকারি খালে জায়গা দখল করে যে মাছ ধরা কেন্দ্র করে কিন্তু এই হত্যার শিকার হচ্ছে। আপন ভাইয়ের হাতে ঠিক এখানেই হত্যার শিকার হচ্ছে তার আপন ভাই। আমি আছি সাতক্ষীরা কলারোয়ার বোয়ালিয়া শেখপাড়া গ্রামে। এই খালের এই যে দূরের এই সুন্দর ফুল ফুটে রয়েছে কচুরিপানা, এই ফুলটা আসলে এখানে যে জমে আছে এমনটা নয়। এই ফুলগুলো এখানে জমিয়ে রাখা হচ্ছে বাদ দিয়ে, পালা দিয়ে এবং বিভিন্ন যে অবৈধ নেট পাটা রয়েছে সেগুলো দিয়ে। শুধু যে এখানে আছে এমনটাও না, একটু দূরে দূরেই দু হাত পাঁচ হাত বা দশ হাত এমনকি একশো হাত দূরে দূরে এই পালাগুলো, এই নেটগুলো দিয়ে রেখেছে এই এলাকার স্থানীয় মানুষ। এই খালের পাড়ে জমি রয়েছে যার, ঠিক তার সামনেই যে খালটা রয়েছে সে অংশটুকু যেন তার। এমনভাবেই এখানে যেন গড়ে উঠেছে যত্রতত্র জায়গা দখলের এক মহা উৎসব।
এই খালটার ভিতরে কেউ যেন পালা না দেয়, কেউ যেন ভোগ দখল একা না করতে পারে। খাল হলো সরকারি খাল, সবাই দখল করবে, সবাই এসে মাছ টাছ মেরে খাবে, যার মতন সে ছিপ ফেলবে, যার মতন সে হলো গানি জাল ফেলবে। আজকে যে হত্যাটা হয়েছে এর জন্য অবশ্যই তদন্ত করবে যে কি রহস্যের ভিতরে।
সরকারি জায়গার একটা পালা দেয়াকে কেন্দ্র করে যদি আপন ভাইয়ের হাতে আপন ভাই হত্যা শিকার হয়, তাহলে নৃশংসতা কতটুকু বা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
ওরা মাছ মারবে, মাছ মাইরে খেতে দেবে না, ওরা ওরা এন্ডি মারবে, বিষ মারবে। ওকে মারামারিটা হয়েছে, ওরা অনেক দিন থেকে আমাদের পিছনে পড়ে, সুযোগে ফাইলে আমাকে মারবে সুযোগে। কয়দিন আগে আমার মেজোদের কুরুল নিয়ে তারা এই সরাবর মেরে ফেল দেবে একবারে। তো ওই পাশে চলে গেল বলে মহিলারা দৌড়ে আটকাইয়া তারও বাঁচাই দিল। তখন আমার শ্বশুরের এই জায়গাতে এই পর্যন্ত কূপ দিয়ে লাগাই দে, ছুরি দিয়ে হাতে আঙ্গুলে কেটে দিছে। কেটে দিলে আমার শ্বশুর এরকম করে ফরি গেছে। তারপরে শ্বশুরে এই জায়গার মধ্যে ছুরি ঢুকাই দে, এটা বের করে নে, আবার ছুরি মেরে ছুরি মেরলে তখন আমার স্বামী চিৎকার করতেছে যে কেউ বাঁচাও, এসো এসো, ওরা আবার মেরে ফেলতি। ফোন দিতেছে সবার কাছে যে তাড়াতাড়ি এসো, ওরা আমরা মারতেছে এরকম করে।
নাম সরাব, সরাব মেরি সরাব কুড়ুল দিয়ে মেরিছে, আর সেই আশারা ছুরি দেয় শুধু, এরম ছুরি দিয়ে শুধু এক ভাবরে চাকু চালাইতেছে, আবার বরাবরই কিন্ডায় লেগেছে, আবার আমার বাপের পুরি একেবারে বের করে দিয়েছে। এই পুরো এলাকার লোক জানে আমার বাপ কিরকম, তা আমার বাপ কোনোদিন কারোর কোনো ক্ষতি চাইনি। আমি চাই আমি চাই আমার বাপের যারা মেরেছে, বিনা দোষে আমার জাগির মেরেছে, আমি জানের বদলে জান চাই। আমার বাপ কোনোদিন এ শিক্ষা দেয়নি, আমার আমার বাপ কোনোদিন আমার এ শিক্ষা দেয়নি যে লাঠি নদী মারামারি করতে যা। আমার বাপ কোনোদিন এ শিক্ষা দেয়নি। কেন আজকে আমি এই কথাটা বলবো? কেন আজকে এই কথাটা বলবো? আমি চাই আমার বাপের যারা ধরে মেরেছে তাই কি শাস্তি লাগবে, জানের বদলে আমি জান চাই, তাই কি সব কটার ফাঁসি চাই আমি, তাই কি সব কটার ফাঁসি চাই আমি, তাই কি সব কটার ফাঁসি চাই আমার। আমি কোনোদিন আমার বাপকে আমার বাপ কোনোদিন কারোর খারাপ চাইনি।
আমি অতিরিক্ত পুলিশ সুপার সাতক্ষীরা জেলা পুলিশ থেকে ক্রাইম অ্যান্ড অপস এখানে আসছি। আসার পরে এখানে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয় সাড়ে সাতটার সময়। সরকারি নবগঙ্গা বিলের মাছ ধরাকে কেন্দ্র করে নিজস্ব আপন ভাইয়েরা নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করে হত্যাকাণ্ড সংঘটিত করে। আসামি আমরা ধরার জন্য চেষ্টা অব্যাহত আছে। অলরেডি দুইজন আসামিকে আমরা গ্রেফতার করেছি, বাকি আসামিদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত আছে। এলাকার পরিস্থিতি আপাতত শান্ত আছে।
বিচার কে কার জন্য চাবে? আপন ভাইয়ের জন্য, আপন যে সন্তানগুলো রয়েছে তারা বিচার চাচ্ছে। আপন যে যে হত্যার শিকার হয়েছে তার মেয়ে আপন চাচার জন্য কিন্তু ফাঁসি চাচ্ছে। কতটা ভয়ঙ্কর পরিস্থিতি এই দেশের জন্য বা এই মানবিকতার জন্য। এজন্য প্রয়োজন মানবিকতা। সরকারি জায়গা দখল না করে সকলকে এগিয়ে আসা উচিত। এখানে ছিপ ফেলবে মানুষ, জাল ফেলবে, মাছ ধরবে, স্বাধীনভাবে উন্মুক্ত থাকবে এই খাল। শুধু খাল নয়, দেশে যেন শান্তি প্রতিষ্ঠা হয় এবং এই হত্যার পেছনে যারা জড়িত রয়েছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্ত দাবি করেছে স্থানীয়রা। Faruk Hossain Raj, Satkhira.